ইয়েমেনে আমেরিকার বিমান হামলায় ৬৮ জন আফ্রিকান অভিবাসী নিহতের ঘটনায় উদ্বেগ জানিয়েছে জাতিসংঘ। সোমবার সংস্থার মুখপাত্র স্টিফেন ডুজারিক জানান, রবিবার রাতের এই হামলা ইয়েমেনে অসংখ্য বেসামরিক মানুষের জীবনকে মারাত্মক ঝুঁকির মুখে ফেলে দিয়েছে। বেসামরিক নাগরিকদের সুরক্ষা সহ আন্তর্জাতিক মানবিক আইন মেনে চলতে সব দেশের প্রতি আহ্বান জানান জাতিসংঘ মুখপাত্র।
ইয়েমেনে আফ্রিকান অভিবাসীদের বন্দী করা একটি কারাগারে আমেরিকার বিমান হামলায় হতাহতের ঘটনা ঘটেছে। ইয়েমেনের হুতি বিদ্রোহীরা এমন দাবি করেছে। হুতিদের অন্যতম ঘাঁটি বলে খ্যাত ইয়েমেনের সাদাহ অঞ্চলে রবিবার রাতের এই হামলায় দেশটিতে কাজের সন্ধানে সৌদি আরবে যাওয়ার চেষ্টায় থাকা ইথিওপিয়া সহ আফ্রিকার বিভিন্ন দেশের অভিবাসীরা হতাহতের শিকার হয়েছেন। বিপর্যয়কর এই হামলার পর ভিডিও ফুটেজে আটক কেন্দ্রের ধ্বংসাবশেষে মৃতদেহগুলো ছড়িয়ে ছিটিয়ে থাকতে দেখা গেছে। এমন এক সময়ে এই হামলার ঘটনা ঘটেছে যখন হুতিদের প্রধান পৃষ্ঠপোষক ইরানের সঙ্গে পরমাণু আলোচনা করছে ট্রাম্প প্রশাসন। বিশ্লেষকদের মতে, বিদ্রোহীদের লক্ষ্য করে এই হামলা চালানোর পর অপারেশন রাফ রাইডার নামে চালানো আমেরিকার অভিযান নিয়ে নতুন করে প্রশ্ন তোলার সম্ভাবনা তৈরি হয়েছে। সেন্ট্রাল কমান্ডের দেয়া এক বিবৃতিতে কথিত ব্যাপক বিমান হামলায় আমেরিকার বাহিনী জড়িত থাকার নির্দিষ্ট কোনো তথ্য প্রকাশ করা হয়নি। কারাগারে হামলা চালিয়ে অভিবাসীদের হত্যার ঘটনাকে খুবই দুঃখজনক বলে অভিহিত করেছেন জাতিসংঘের মুখপাত্র Stephen Dujarric.
While our colleagues at the International Organization for Migration has not been operating at this particular facility, they remain committed to closely monitoring the situation, stand ready to afford support if needed.
এক সংবাদ সম্মেলনে জাতিসংঘ মুখপাত্র বলেন, এই ঝুঁকিপূর্ণ পরিস্থিতিতে বেসামরিক নাগরিকদের ক্ষতি এড়াতে এবং তাদের নিরাপত্তা দেওয়ার ও রক্ষা করার প্রচেষ্টা করা অত্যন্ত জরুরি।
We continue to call on parties to uphold their obligations under international humanitarian law, including the protection of civilians.
Donald Trump হুতিদের বিরুদ্ধে বিমান হামলা তীব্রতর করার নির্দেশ দেওয়ার পর থেকে দেশটির বিমান বাহিনী ৮০০টিরও বেশি লক্ষ্যবস্তুতে আক্রমণ করেছে। এর মধ্যে সবচেয়ে ভয়াবহ হামলাগুলোর একটিতে আফ্রিকান অভিবাসীরা প্রাণ হারালেন। Rizwan Kader, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।